এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সব থেকে বড় আপডেট, কাঁপাবে ঠান্ডা, 72 ঘন্টায় রাজ্যে রাজ্যে পারদ পতন, কি পূর্বাভাস বাংলার জন্য, সমস্ত কিছু ওয়েদারের লেটেস্ট আপডেট থাকছে এই ভিডিওয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এমনই ওয়েদারের লেটেস্ট আপডেট সবার আগে নিজের ফোনে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অবশেষে দেশ জুড়ে রাজ্যে রাজ্যে শীত নামছে, বড় আপডেট দিল আইএমডি। আবহাওয়া বিভাগের রিপোর্ট অনুযায়ী আগামী 3 দিনে দিল্লি, বিহার, উত্তরপ্রদেশের তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমে যাবে। অন্যদিকে আগামী 5 দিন দেশের 6 রাজ্যে বৃষ্টির হলুদ সতর্কবার্তাও জারি করেছে আবহাওয়া দপ্তর। একাধিক রাজ্যে চলবে লাগাতার বর্ষণ। দিল্লি, এনসিআর সহ দেশের বেশিরভাগ জায়গায় এখনও তাপপ্রবাহ অব্যাহত। তবে এবার আবহাওয়া বদলের ইঙ্গিত দিয়েছে আইএমডি। সর্বশেষ আবহাওয়া রিপোর্ট বলছে, গোলাপি সকাল এবং সন্ধ্যা শীতের শুরু চিহ্নিত করেছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, 15ই নভেম্বরের পর শীত আসতে পারে দেশের বেশিরভাগ অংশে। এবার তাপপ্রবাহের নিরিখে 73 বছরের রেকর্ড ভেঙেছে অক্টোবর মাস। আবার নভেম্বর মাসেও এখনও পর্যন্ত সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস বেশি থাকবে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, সকাল সন্ধ্যা হালকা ঠান্ডা রয়েছে রাজধানীতে। দিনের বেলায় সূর্যের তাপ প্রখর থাকার ফলে বেশ গরম অনুভূত হচ্ছে, তবে রাতের তাপমাত্রা কমছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন বিহারেও তাপমাত্রা শুষ্ক থাকতে পারে। এক নজরে বাংলার ওয়েদারের লেটেস্ট আপডেটে আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাজ্যে বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। বৃহস্পতিবার পর্যন্ত দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সব জেলাতেই সকালের দিকে হালকা কুয়াশা ও ধোঁয়াশা থাকার সম্ভাবনা। দিনভর পরিষ্কার আকাশ থাকবে। কলকাতার আকাশ মূলত পরিষ্কার। সকালের দিকে হালকা কুয়াশা ও ধোঁয়াশা দেখা গেলেও ধীরে ধীরে কমবে তাপমাত্রা। শুষ্ক আবহাওয়া দেখা যাবে। বৃষ্টির সম্ভাবনা এখনই নেই। তবে সপ্তাহ শেষে আবহাওয়া পরিবর্তনের হওয়ার সম্ভাবনা বাংলায়। সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নামতে পারে। শুক্রবার থেকে শীতের আমেজ শুরু হবে বলেই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের।